আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সকলে ভালো আছো। নতুন আর একটা ভিডিওতে সকলকে স্বাগতম। তো অনেকে প্রশ্ন করেছো যে আমরা কীভাবে পড়াশোনা শুরু করব। বিশেষ করে তোমরা যারা honours প্রথম বর্ষে সবে মাত্র উঠেছো তারা অনেকে আমাকে জিজ্ঞেস করেছো ভাই কীভাবে পড়াশোনা শুরু করবো আর কীভাবে পড়াশোনা শুরু করলে আমি ভালো একটা রেজাল্ট করতে পারবো। তো অলরেডি আমরা একটা ভিডিও আপলোড করা আছে, সেটা হচ্ছে Linear Algebra কীভাবে পড়াশোনা শুরু করব, ঠিক আছে। ওখানে আমি বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেখিয়েছি, সেখান থেকে দেখে কি করবেন, অবশ্যই কোন চ্যাপ্টারগুলো আপনি পছন্দ মতো চ্যাপ্টার চুজ করে নেবেন। গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো আমি বের করে দিয়েছি, এখন আপনার ইচ্ছা মতো গুরুত্বপূর্ণ চ্যাপ্টারগুলো বের করে নেবেন যে কোনটা কোনটা আপনার জন্য সহজ মনে হয়। ওকে, আরেকটা তোমাদের হচ্ছে বলতে চাই কথা, সেটা হচ্ছে যে আমরা গণিত নিয়ে পড়াশোনা যারা করি আমরা একটু চেষ্টা করব যে Suggestion কিনে নয়। অনেককে দেখা যায় মানে honours প্রথম বর্ষে ওঠার পর পরীক্ষার আগে গিয়ে যে Suggestion কিনে, বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে Suggestion কিনে। তো আমি এই Suggestion কেনার পক্ষে নয় আসলে। অর্থাৎ আমরা গণিত নিয়ে পড়াশোনা করি কিন্তু আমরা Suggestion কিনবো টাকা দিয়ে, এটা কেমন লাগে আসলে। সমস্যা নেই, যারা হয়তো বা কোনো বিভিন্ন কাজে জব করেন, পড়াশোনার সময় পান না, তারা Suggestion কিনে প্রিপারেশান নেই, তাদের কথা আলাদা। কিন্তু আমরা যারা পড়াশোনা করি, মূলত কাজকর্ম বা চাকরি করি না, আমরা মূলত পড়াশোনার মধ্যেই থাকবো, তারা আমরা মনে হয় Suggestion না কিনে আমি যে ভিডিওটা দেখাবো, আমার মনে হয় এই ভিডিও দেখার পর থেকে Suggestion কিনতে হবে না। আমি আমি চেষ্টা করব যে আমাদের যেন গণিত বর্ষে যে স্টুডেন্টগুলো আছে কখনো যেন Suggestion কিনে পড়তে না হয়। আসলে আমরা নিজেরাই Suggestion বানাবো বা মানুষকে Suggestion দিব, এরকম নিজেকে এইভাবে নিজেকে তৈরি করবো আসলে। তো চলো আমরা হচ্ছে analytical vector and geometry এই সাবজেক্টটা কীভাবে পড়া শুরু করব, কীভাবে পড়লে এটা সহজে ভালো রেজাল্ট করা সম্ভব হয়, ঠিক আছে। তো আগেই বলে রাখি, এই সাবজেক্টটা কিন্তু honours প্রথম বর্ষের চারটা মেজর সাবজেক্টের মধ্যে প্রথম হচ্ছে ক্যালকুলাস ওয়ান কঠিন, তার দ্বিতীয় নম্বরে পরে হচ্ছে এই জিওমেট্রি, কারণ এটা জ্যামিতিক ভিত্তিক একটা বেসিস করে এই বইটা। তো জ্যামিতি আমরা সকলেই দেখা যায় কম বেশি ভয় পাই সেই ক্লাস নাইন এইট থেকে আসলে, তো এটা একটু প্রো লেভেলের। আর হ্যাঁ, এতটুকু আমাদের হচ্ছে স্বীকার করতে হবে, এই সাবজেক্টটা math গুলো অনেক বড় বড়, মনে থাকে না, প্র্যাকটিস করতে হবে বেশি করে। অর্থাৎ এই এই সাবজেক্ট পরীক্ষা দিয়ে আসার পর মনে হয় যে হচ্ছে আমাদের পরীক্ষা খারাপ হয়েছে বা রেজাল্ট খারাপ আসে। মূল কারণ হচ্ছে সিলেবাসটা অনেক বড়, প্র্যাকটিস আমরা কম করি, প্রশ্ন কমন পাইলে আমরা লিখতে পারি না, কারণ মনে থাকে না। আর একটা বিষয় বারবার বলতেছি, math কে কিন্তু আমরা কম math করে যান কিন্তু প্র্যাকটিস করে ওটা যেন পান, পুরো বই শেষ করে কিন্তু লাভ নাই, ঠিক আছে। আচ্ছা চলেন আমরা দেখি এই সাবজেক্টটা আমরা কীভাবে পড়াশোনা করতে পারি। তো এই পাশে আমি অবশ্যই আগের ভিডিওর মতো যে বোর্ড প্রশ্নর অ্যানালাইসিস করে এরপর একটা ছক তৈরি করেছি সারণী, আর এই পার হচ্ছে আমাদের টোটাল। তো অ্যানালাইটিক্যাল ভেক্টর জিওমেট্রি টোটাল হচ্ছে বারোটা চ্যাপ্টার, ঠিক আছে। তো চ্যাপ্টার কী কী আমরা একটু পরিচিত হয়, কী কী আছে, স্থানাঙ্ক রূপান্তর, যুগল সরলরেখা। তো এইচএসসি লেভেল আমরা সরলরেখার করেছি আর স্থানাঙ্ক রূপান্তরও করেছি, কিন্তু ওইটা বেশি আমরা না করলেও সরলরেখাটা করেছি। দ্বিঘাত সমীকরণ, বৃত্ত, বৃত্ত আমরা আগে থেকে পরিচিত, কিন্তু বৃত্ত জানি যে বৃত্ত সমীকরণ সরলরেখার সমীকরণ দুটা গোল মেলে যায় আসলে। তারপরে কণিক, এইচএসসি লেভেলে আহ কণিক কী কঠিন আসলে, কণিক এমন কঠিন ছিল। তারপরে ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক, সমতল সরলরেখা, ঠিক আছে। এখানে যুগল সরলরেখা, এটা শুধু সরলরেখা, কিন্তু মনে রাখেন দুটো যেন একই মনে করে না। তারপরে গোলক, গোলক কণিকয়েড, অর্থাৎ এই যে কণিক, কণিকয়েড, সমতল শূন্য ভেক্টর, জ্যামিতিক ভেক্টরের প্রয়োগ। তো এই টোটাল বারোটা চ্যাপ্টার আমি আবার বলতেছি, এটা একটু কিন্তু বড় সিলেবাস, এই জন্য একটু কঠিন লাগে। তো এই কঠিন সাবজেক্টটা আমরা কিন্তু সহজভাবে পড়াশোনা করে একটা ভালো রেজাল্ট করতে পারি। তো ওই ভিডিওর মতো এখানে আমি প্রথমে যেটা বলবো, একটু বলি যে এটার হচ্ছে টোটাল মার্ক হচ্ছে হচ্ছে পঁচাত্তর মার্ক, লিখিত হচ্ছে ষাট মার্কের, ইনকোর্স হচ্ছে পনেরো মার্কের, এই টোটাল হচ্ছে পঁচাত্তর মার্ক। তো ষাট মার্ক লিখিত হবে, লিখিতর মধ্যে ক বিভাগ থাকবে দশ মার্কের, খ থাকবে হচ্ছে পাঁচটা অ্যান্সার করতে হবে তিন মার্কের, তিন পাঁচা পনেরো মার্কের। গ বিভাগ থেকে প্রশ্ন থাকবে হচ্ছে প্রশ্ন অ্যান্সার করতে পাঁচটা, সাত মার্কের, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এই মিলে হচ্ছে টোটাল ষাট মার্কের, ঠিক আছে। অর্থাৎ এই যে এখানে গ বিভাগে সবচেয়ে বেশি মার্ক পঁয়ত্রিশ মার্ক, পাঁচটা প্রশ্নে পঁয়ত্রিশ মার্ক, একটা প্রশ্ন অ্যান্সার করলে আমরা সাত মার্ক করে পাবো। এখানে আটটা থেকে আটটা থেকে কিন্তু আমাদের সাতটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে, পাঁচটা সরি আটটা থেকে পাঁচটা অ্যান্সার করতে হবে, ঠিক আছে। এখন আরেকটা বিষয়, ইনকোর্সের এখানে অনেকে প্রশ্ন করেছো, আগের ভিডিওতে আমি বলতে পারিনি যে যারা সবেমাত্র honours প্রথম বর্ষে আসো তারা ইনকোর্স কীভাবে পরীক্ষা হয় বা ইনকোর্সের Suggestion কীভাবে, এমনকি ভাই কলেজে তো ইনকোর্স পরীক্ষা হবে Suggestion দেন। তো ইনকোর্স পরীক্ষা এই পনেরো মার্ক কিন্তু টিচার দেবে, সেটা হচ্ছে ইনকোর্স পরীক্ষার উপর ডিপেন্ড করে। এখন এই ইনকোর্স পরীক্ষার সাধারণ Suggestion কীরকম, এটা প্রত্যেকটা কলেজে ইনকোর্স পরীক্ষার আগে স্যাররা বলে দেয় বা শুনে নিতে হয় কোন কোন চ্যাপ্টারতে প্রশ্ন। সাধারণত এক থেকে তিন নম্বর চ্যাপ্টারই দেয় আসলে, মূলত এভারেজ এক থেকে তিন নম্বর চ্যাপ্টার, অর্থাৎ তিনটা করে চ্যাপ্টার, প্রতিটা কোর্সের তিনটা করে চ্যাপ্টার, ওই চ্যাপ্টারের যে বোর্ড প্রশ্নগুলো আছে ওগুলো করে যাবেন, তাহলে ইনকোর্সে কমন পাবেন। তো আশা করি আমরা মূল ভিডিওতে একটু ফিরে যাই দ্রুত। এখানে বলতে চাই যে আমাদের সবচেয়ে গ বিভাগে প্রশ্ন বেশি, তো গ বিভাগকে টার্গেট করে পড়াশোনা করতে হবে। অর্থাৎ এখানে আটটা থেকে আমার পাঁচটা অ্যান্সার করতে হবে, অর্থাৎ আমার পাঁচটা কমন পাইতে হবে। তো পাঁচটা কমন পাইতে হলে কিন্তু আমার আটটা করতে হচ্ছে না, বা টোটাল চ্যাপ্টার হচ্ছে আমাদের এটা কিন্তু বারোটা চ্যাপ্টার, তো বারোটা চ্যাপ্টার কিন্তু করতে হচ্ছে না। আমাদের বুদ্ধিমানের কাজ মানে আমরা এরকমভাবে করব যে আমরা পাঁচটা পড়ে যেন পাঁচটা কমন পাই, বা ছয়টা করে মানে বারোটা থেকে অর্ধেক বারোর অর্ধেক ছয়টা চ্যাপ্টার, ওই ছয়টা চ্যাপ্টার করে যেন আমরা পাঁচটা কমন পাই, তাহলেই তো এখানে পাঁচটা আর এখানকার পাঁচটা কমন পাইলেই খ বিভাগ পাঁচটা অটোমেটিক কমন পাবো। মানে যে চ্যাপ্টারটা আমরা করব ওই চ্যাপ্টারের গ এবং খ বিভাগ থেকে প্রশ্ন আসবেই, এভাবে আমরা নিশ্চিত হবো অ্যানালাইসিস দেখে। আর ক বিভাগ তো অটোমেটিক মিলে যাবে আসলে। তাহলে আমরা মূলত দেখেন চ্যাপ্টার বারোটা, তার মধ্যে কিন্তু আমরা কমিয়ে নিয়ে আসলাম ছয়টাতে নিয়ে আসবো, ছয়টা চ্যাপ্টারে নিয়ে আসবো। আর এখানে যদি পঁয়ত্রিশ, এখানে পনেরো, এখানে দশে মিলে টোটাল যদি আমরা ষাট মার্কে অ্যান্সার করে আসি তাহলে তো আমাদের ফার্স্ট ক্লাস আসলে মূলত, তো পুরো বই করার কিন্তু প্রয়োজন নেই। তো আসো প্রথম চ্যাপ্টার থেকে দুই হাজার বাইশ সালে প্রশ্ন এসেছে তেরো মার্কের, চ্যাপ্টার টু থেকে আসছে এগারো মার্ক, চ্যাপ্টার থ্রি থেকে দশ মার্ক। আচ্ছা সারণী অবশ্যই সবাই দেখতে পাচ্ছ, এটা আমি অনেক কষ্ট করে অবশ্যই পরিশ্রম করতে হয়েছে সারণীটা, মানে বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে এটা অবশ্যই সময় দিতে হয়েছে আমাকে, যেটা তোমাকে দিতে হবে না, তুমি একটু সারণীটার দিকে একটু খেয়াল রাখো বা লক্ষ্য রাখো। পুরো ভিডিও মানে এই এটা আমার বলে দিতে হবে না, দেখলে বুঝতে পারবে, শুধু আমি একটু অ্যানালাইসিস এক্সপ্লেন করে দিচ্ছি। দেখো চ্যাপ্টার ফোর থেকে আর ফাইভ থেকে কিন্তু কোনো প্রশ্ন আসে নাই, এই দেখো চ্যাপ্টার ফোর আর ফাইভ থেকে কিন্তু কোনো প্রশ্ন আসে নাই। এখন আসো তাহলে চ্যাপ্টার ফোর আর ফাইভ প্রথমেই বাদ দিয়ে দেই, এই বৃত্ত আর কণিক বাদ, মনে রেখো বৃত্ত আর কণিক বাদ, বারোটা থেকে দুইটা বাদ, কয়টা থেকে দশটা, এই দশটা থেকে আমাদের আরও চারটা বাদ দিতে হবে, আরও চারটা বাদ দিতে হবে। অর্থাৎ এই চারটা বাদ দেওয়ার ডিপেন্ড করবে সেটা আবার তোমার উপর, অর্থাৎ এই দুইটা বাদে সবগুলো ইম্পর্টেন্ট, তুমি যেই চ্যাপ্টারই করো সেখান থেকে প্রশ্ন আসবে, কিন্তু এখন তুমি ভালো পারো কোনটা বা ভালো আয়ত্ত আছে কোনটা সেটা আর একটু দেখবো যে এখানে এই আবার দশটার মধ্যে প্রশ্ন এসেছে কোনটা, বেশি প্রশ্ন আসা চ্যাপ্টারগুলো আমরা টার্গেট নিয়ে আগে প্রথম অবস্থায় সেইগুলো শেষ করব, ঠিক আছে। আচ্ছা তাহলে দেখো, আচ্ছা চ্যাপ্টার এগুলো দেখার আগে আমি এই চ্যাপ্টারের কোন চ্যাপ্টারের সাথে কোন চ্যাপ্টারটা মানে যোগসূত্র আছে, যে চ্যাপ্টার করলে ওই চ্যাপ্টারটা ইজি হবে বা ওই চ্যাপ্টার না করলে এই চ্যাপ্টার পারা যাবে না, সেটা আগে বলি আগে, ঠিক আছে। অর্থাৎ তুমি যদি analytical vector and geometry chapter অঙ্ক করতে যাও, math করতে যাও, তো সর্বপ্রথম এই যে প্রথম যে তিনটা চ্যাপ্টার আছে, ঠিক আছে, এই প্রথম তিনটা চ্যাপ্টার যদি তুমি না করো, এই প্রথম তিনটা চ্যাপ্টার যদি না করো তাহলে তুমি এই যে সমতলে ভেক্টর মানে এই যে নিচের এই দুইটা, এই দুইটা বাদে অন্য চ্যাপ্টারগুলো এইটা না করলে এগুলো পাবা না, এইগুলো পাবা না সেটাও বড় কথা নয়, এটা যদি তুমি অন্যভাবে নাও ওইভাবে নিবে না, সেটাও বলতেছি। বিষয়টা এরকম, এটা হচ্ছে স্থানাঙ্ক রূপান্তর, যুগল সরলরেখা, যুগল সরলরেখা জানার আগে স্থানাঙ্ক রূপান্তর, অর্থাৎ এর যে থিওরাম বা সূত্র আছে এইখানে প্রয়োগ হবে। আবার সাধারণ দ্বিঘাত সমীকরণ যখন করতে যাব তখন এই যুগল সরলরেখা আর যুগান্তর রূপান্তরের যে সূত্রগুলো আছে বা সমীকরণ আছে সেটা আবার এইখানে লাগবে। তো সো এটা এটা করতে হলে এটা করতে হবে, এটা এটা করতে হলে এটা করতে হবে। তো সো প্রথম তিনটা চ্যাপ্টার আমার করতেই হবে, ঠিক আছে। তাহলে ওয়ান টু থ্রি এই তিনটা চ্যাপ্টার থেকে প্রতি বছর দেখো ওয়ান থেকে তেরো, আট, সাত, এগারো, বারো, নয় মার্ক, অর্থাৎ এভারেজ দশ মার্ক ধরলাম আসতেছে। চ্যাপ্টার টু এগারো, বাইশ, দেখো চ্যাপ্টার টু থেকে কিন্তু দেখো এখানে খেয়াল করো বাইশ মার্ক, সর্বোচ্চ বাইশ মার্ক, পনেরো মার্ক, বারো, দশ, অর্থাৎ সর্বোচ্চ এগারো, বাইশ সালে এসেছে। তো এই যে এই চ্যাপ্টারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, চ্যাপ্টার টুটা, ওয়ান টু থ্রি দেখো দশ আট এগারো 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 নয়, ঠিক আছে। একটা বিষয় এখান থেকে যেটা বলবো যে এই যে চ্যাপ্টার থ্রি আছে না, তুমি চ্যাপ্টার টু ওয়ান আর টু করে থ্রি স্কিপ করতে পারবে, সমস্যা নাই। যদি তোমার তিন নম্বর সাধারণ দ্বিঘাত সমীকরণটা কঠিন লাগে, যদি মনে হয় যে এটা সাধারণ দ্বিঘাত সমীকরণ কঠিন লাগতেছে, চ্যাপ্টার ওয়ান মূলত চ্যাপ্টারগুলো কিন্তু একটু মানে কঠিনই, মানে একটু বেশি প্র্যাকটিস করতে হয়। তাহলে চ্যাপ্টার তার মধ্যেও এই তিন একটা কঠিন, ওয়ান টু চাইতে একটু যদি মনে হয় যে তিন স্কিপ করবো, হ্যাঁ স্কিপ করতে পারো এখান থেকে, যেহেতু একটু কম মার্কের আঠারো কম মার্ক বলে এভারেজ প্রশ্ন এসেছে, তারপরও তাহলে ওয়ান টু করবা, ঠিক আছে। এখন চার পাঁচ তো বাদ, তারপরে যাই করতে হবে ছয় নাম্বার চ্যাপ্টার। এই ছয় নাম্বার চ্যাপ্টার করতে গেলে এই যে চ্যাপ্টার ওয়ান আছে না, যুগান্তর স্থানাঙ্ক রূপান্তর যুগল শাখার এই যে দ্বিঘাত সমীকরণ আছে, সরলরেখার দ্বিঘাত সমীকরণ বা বৃত্তের দ্বিঘাত সমীকরণ, কণিকের দ্বিঘাত সমীকরণ, তো এই বিষয়গুলো লাগবে। তাহলে আমরা যাই করবো ছয় নম্বর দেখো, ছয় নম্বর চ্যাপ্টার থেকে এগারো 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 বারো এগারো এগারো, অর্থাৎ এই চ্যাপ্টার থেকে প্রতি বছর প্রশ্ন কিন্তু এগারো মার্ক প্রশ্ন এসেছে, আসলে প্রতি বছর কিন্তু এগারো মার্ক প্রশ্ন এসেছে। তারপরে সপ্তম চ্যাপ্টার, সপ্তম চ্যাপ্টারের নাম কি দেখো, সপ্তম ও ষষ্ঠ চ্যাপ্টারটা দেখো ত্রিমাত্রিক কার্তেশীয় স্থানাঙ্ক, তার মানে কি এই যে কার্তেশীয় স্থানাঙ্ক মানে কি ওয়ান সিক্স স্থানাঙ্ক হয়েছে, দেখো এখানে স্থানাঙ্ক এখানে স্থানাঙ্ক একটা কিন্তু সিমিলার আছে। চ্যাপ্টার সিক্সটা আমরা করব। তারপরে দেখো সাত নাম্বার হচ্ছে সমতল, সাত নাম্বার হচ্ছে সমতল, আট নাম্বার হচ্ছে সরল রেখা। দেখো সরল রেখা আমরা জানি এই বিষয়গুলো এইচএসসিতে করেছি, সরল রেখার যে সমীকরণের যে প্রয়োগগুলো আছে, মানে একটা সরল রেখার যে সূত্রগুলো শুধু প্রয়োগ করতে হয়, একটু মোটামুটি মানে কঠিন, এগুলো একটু কঠিন করতেই হবে, সমস্যা নেই, কমন যেহেতু প্রশ্ন পাবো আমাদের করতেই হবে এটা। তারপরে আসো চ্যাপ্টার নয়, আমি আগে চ্যাপ্টার চ্যাপ্টারের ধারণাগুলো দিই, তারপরে আমি নিজে থেকে একটা সাজেস্ট করবো যে এই এই চ্যাপ্টারগুলো করা তুলনামূলক সহজ। দেখো তারপরে আছে গোলক, গোলক মানে কি চ্যাপ্টার নাইন, এই দেখো এগারো বারো দশ এগারো আট, তো এভারেজ, মানে এই বাকি চ্যাপ্টারগুলো সব এভারেজ প্রশ্ন এসেছে, কম বেশি এরকম নয়, এভারেজ প্রশ্নগুলো এভারেজ মার্ক কিন্তু প্রশ্ন এসেছে। তারপরে তাহলে গোলক, তারপরে কনিকয়েড, ঠিক আছে, দশ নাম্বার চ্যাপ্টার। অর্থাৎ আমরা একটা জিনিস করব, দেখো এখানে কিন্তু কনিক স্কিপ করেছি চার নাম্বার, তাহলে এই কিন্তু দশ কিন্তু স্কিপ করব, কারণ কনিক কনিকয়েড, কনিক কনিক অর্থাৎ এই যে কনিকের সমীকরণগুলো কিন্তু এখানে লাগবে, মূলত এই কনিকের সমীকরণগুলো আমাদের লাগবে। তাহলে আমরা বিশেষ করে যেহেতু বাদ দিব যে দশ নম্বর চ্যাপ্টার থেকে অত প্রশ্ন আসে না, তো দশ বাদ, তাহলে এখান থেকে দশ বাদ চার পাঁচ বাদ, ঠিক আছে। এখান থেকে আমরা তিন যদি কেউ বাদ দিতে চাও দিতে পারো, সমস্যা নাই, এটা আমার ইয়ে নয়, যার কাছে যাবো। আর এই এগারো আর হচ্ছে বারো, অর্থাৎ এগারো আর বারোর সাথে এদের আবার যোগসূত্র নাই, চ্যাপ্টার এগারো আর বারোর সাথে কিন্তু উপরের চ্যাপ্টারগুলো যোগসূত্র নেই, একদমই আলাদা একদম। অর্থাৎ তুমি যদি এই চ্যাপ্টারগুলো না করো, প্রথমে যদি এগারো নম্বর চ্যাপ্টার ধরো তুমি তাও করতে পারবে। আর এগারো নম্বর চ্যাপ্টার থেকে এভারেজ বারো বারো এগারো এগারো তেরো মার্কের প্রশ্ন এসেছে, আর খুবই সহজ এগারো নম্বর চ্যাপ্টারটা খুবই সহজ। তাহলে তুমি প্রথমে যেটা করবা যে এই এগারো নম্বর চ্যাপ্টার করবো, আর বারো নম্বর চ্যাপ্টার থেকে প্রশ্ন কম এসেছে রিসেন্টলি, ওয়ান এক মার্কের প্রশ্ন এসেছে, কিন্তু উনিশ আঠারো সতেরোতে এসেছিল, ঠিক আছে, এই প্রশ্নগুলো এসেছিলো। আরেকটা কথা যেটা বলি যে প্রশ্ন কীরকম হয়, রিপিট হয় কিনা। হ্যাঁ, বোর্ড প্রশ্ন যেগুলো আসে, অর্থাৎ বিগত বোর্ড প্রশ্নগুলো, অর্থাৎ ন্যাশনাল ইউনিভার্সিটির কোর্সটা এত বড় যে আমাদের ক্লাস হয় না, স্যাররা ক্লাস করায় না বা ক্লাস হয় না, সুযোগ পায় না, সেক্ষেত্রে কিন্তু স্যাররা যে প্রশ্ন করে বা যেভাবে বিগত বছর প্রশ্ন হয়েছে প্রশ্ন রিপিট হয় আসলে, অর্থাৎ বছরের বোর্ড প্রশ্নগুলোই রিপিট হয়। এখন প্রশ্ন হতে পারে যে ভাই শুনছি বা শুনতে পাচ্ছি যে রিসেন্টলি বছরগুলোতে প্রশ্ন রিপিট হয় নাই, এবার হবে কি না। আসলে আসলে প্রশ্ন রিপিট হয়, আর দুই একটা সাবজেক্ট যেগুলো আছে, এই একটা সাবজেক্ট, ঠিক আছে, একটা কিছু সাবজেক্ট আছে দুই একটা কোয়েশ্চেন হার্ড হবে, আর যেগুলো হার্ড হয় তখন কী হয়েছে প্রশ্ন কমন আসে না বা রিপিট হয় না। গণিত কি নতুন করে বানানোর কিছু আছে? অর্থাৎ আবিষ্কার, গণিতের আবিষ্কার তো শেষ, নতুন করে আবার কি কোনো কি তথ্য যোগ হয়েছে যে নতুন করে আবার বানাইবে math? তো শোনো, ঘাবড়ানো কিছু নাই, নিজের প্রতি আত্মবিশ্বাস রাখে শুরু করো যে আমি পারবো, দেখবা শেষ হয়ে যাবে, ঠিক আছে। তো আমরা এখন যেটা বলতে পারি, তাহলে কোন কোন চ্যাপ্টারগুলো আমরা টার্গেট করবো, তাহলে আমরা দেখতেই পাচ্ছি ভিডিও থেকে অলরেডি আমরা কিন্তু বুঝে গেছি চ্যাপ্টার ওয়ান টু থ্রি নেবো, অর্থাৎ মূল টার্গেট আমরা কিন্তু গ বিভাগের পাঁচটা কমন, পাঁচটা কমন। তাহলে আমি যে প্রথম পাঁচটা করবো, তাহলে প্রথম এক দুই তিন নিব এখান থেকে, তারপরে যাই সিক্স করবো, আর এখানে এগারো কিন্তু করবোই, ঠিক আছে। তাহলে এখানে একটু খেয়াল করো, একটা দুইটা তিনটা চারটা, আচ্ছা তারপরে কি করব, এই যে ছয় একটা পাঁচটা, তাহলে এই পাঁচটা করলে কিন্তু তুমি পাঁচটাই কমন পাবে, কিন্তু ওই চ্যাপ্টারে কিন্তু প্রশ্ন বাদ দেওয়া যাবে না, বোর্ডে যত প্রশ্ন আছে সব করতে হবে, ঠিক আছে। অর্থাৎ আমি আবারও বলছি, Suggestion কিনে বা Suggestion ভিত্তিক প্রশ্ন মুখস্থ করে কিন্তু তোমরা পরীক্ষা হলে কিন্তু যা কখনোই পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, তোমরা যদি এই কথাটা মনে রাখো বা খাতায় নোট করে রাখো, তোমরা মনে করো Suggestion কিনছো আর Suggestion যদি হুবহু প্রশ্ন আসে তুমি লিখতে পারবে না, তুমি সেই math টা যদি না বুঝে করো, যদি মুখস্থ করে যাও, পরীক্ষার হলে যায় কখনোই তুমি লিখতে পারবে না। গণিত বাংলা সাবজেক্ট নয় যে তুমি মুখস্থ করে নিয়ে যায় ওগুলাই দিবা। তো এখন থেকে তোমাদের একটা রিকোয়েস্ট থাকবে আমার, তোমাদের honours প্রথম বর্ষে যারা আসো অবশ্যই গণিত বুঝে করো, যে চ্যাপ্টারটা করবে অবশ্যই বুঝে করবে, অর্থাৎ ওই চ্যাপ্টার থেকে যে math এ আসুক না কেন ওই math টা যেন তুমি পারো আসলে। তো এইভাবে পুরো বই নয়, পুরো বই শেষ করে যায় তুমি যে অ্যান্সার করতে না পারো, পুরো বই শেষ করে কোনো মানে হয়? সো তুমি আগে এই যে পাঁচটা কমন লাগবে আমার, পাঁচটা বিভাগের পাঁচটা কমন লাগবে, তাহলে প্রথম তিনটা ছয় নম্বর চ্যাপ্টার, এখানে যে আমি করব এগারো নম্বর, তারপরে যে সরল রেখা বৃত্ত চার আট আট দেখো সরি বৃত্ত বলতেছে আট নম্বর, দেখো আট নম্বর চ্যাপ্টার হচ্ছে সরলরেখা অথবা সমতল, সাত আট বা নয়, এই তিনটার মধ্যে তুমি যে কোনো কী করো, যে কোনো একটা বার নাও বা দুইটা নাও।
অর্থাৎ আমি এখানে তোমাদের বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করে দেখানোর চেষ্টা করেছি কোন চ্যাপ্টার থেকে প্রশ্ন হয়, তুমি একটা ধারণা পেয়েছো কীভাবে পড়াশোনা শুরু করবা। আবারও বলছি কোন চ্যাপ্টার থেকে শুরু করবা এটাও বলে দিয়েছি যে কোন চ্যাপ্টারের সাথে কোন চ্যাপ্টারটা যোগসূত্র, যেহেতু আমি এই চ্যাপ্টারগুলো পড়িয়েছি পড়েছি এই জন্য বলতে পারতেছি, তার উপর ডিপেন্ড করে বলেছি আমার ব্যক্তিগত মতামত। তুমি তোমার অন্য আমার কাছে যেটা কঠিন লাগে তোমার কাছে সহজও লাগতে পারে, এ হলো বিষয়। তো আমি মূলত চেষ্টা করেছি সবগুলো চ্যাপ্টারের ধারণা দেওয়া, কোন চ্যাপ্টার থেকে কত প্রশ্ন আসে। তো আশা করি তোমরা অবশ্যই এই ভিডিওতে কিছু না কিছু ভিডিও পেয়েছো, ধারণা পেয়েছো। এখন এরপর যেটা আমি করব সেটা হচ্ছে আমরা পুরো বইয়ের Suggestion টা দেখলাম, এরপরে দেখব যে চ্যাপ্টার ওয়ান থেকে কোন কোন math করতে হবে, চ্যাপ্টার টু থেকে কোন কোন math করতে হবে, চ্যাপ্টার থ্রি থেকে কোন math করতে হবে। তো এভাবে সবগুলো চ্যাপ্টারের কোন কোন math গুলো করতে হবে সবগুলো তার উপর একটা করে ভিডিও আসবে। তো এই চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি তোমার কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্ট করো, পরবর্তী ভিডিওতে আমি সেটা বুঝে দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।